সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। আজ আপনাদের মাঝে খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করছি, রুই মাছের চচ্চড়ি। হাতে মেখে রুই মাছের চচ্চড়ি কিভাবে করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। নোয়াখালীর একটা বিখ্যাত মাছ রেসিপি হচ্ছে এই চচ্চড়ি। তো মাছ ছোট ছোট টুকরা করে নিয়েছি, সাথে আলু ছোট করে টুকরো করে নিয়েছি, যুক্ত করেছি কাঁচামরিচ, সামান্য তেল। এরপরে পর্যায়ক্রমে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিয়ে নেব। মরিচের গুঁড়া এখানে আমি 1 চামচ দিয়েছি, আপনারা চাইলে ঝালের জন্য আর একটু বেশি দিতে পারেন। জিরার গুঁড়াও 1 চামচ ব্যবহার করেছি। লবণ পরিমাণ মতো, আদা রসুন এখানে 1 চামচ করে দিয়েছি, আদা 1 চামচ, রসুন 1 চামচ। সবগুলো উপকরণ দিয়ে ভালো মতো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। যেহেতু হাতে মাখা মাছের চচ্চড়ি, তাই সবগুলো উপকরণ একসাথে দিয়ে খুব সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিব। চাইলে হাত দিয়েও আপনারা মেখে নিতে পারেন। যুক্ত করে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ তো মাস্ট দিতেই হবে, আপনারা চাইলে পেঁয়াজ বাটাও এখানে ব্যবহার করতে পারেন। তো আমি বেশ কিছু পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। আসলে হাতে মাখা মাছ চচ্চড়ি, সেটা মলা হোক, কাচকি হোক, রুই মাছ হোক, ইলিশ মাছ হোক, সব ধরনের মাছ দিয়ে কিন্তু মাছের চচ্চড়ি বা মাছের কারি খুব মজা হয়। আর আমি আজ এখানে বড় একটা রুই মাছ নিয়েছি, যার মধ্যে ভালোই তেল ছিল, তাই এখানে অল্প তেলে আমি খুব সুন্দর করে মশলা দিয়ে একদম ভালো মতো মাখিয়ে নিয়ে তারপরে চচ্চড়ি করে নিচ্ছি। তো এই পদ্ধতিতে করলে আপনাদের সময়ও বেঁচে যাবে, একদম যা আছে ঝটপট দিয়ে রান্না সহজে করে নিতে পারবেন। যারা নতুন গৃহিণী কিংবা আমার প্রবাসী ভাইরা যারা রান্না করতে জানেন না কিংবা চিন্তা করছেন যে মাছ এত রকম ঝামেলা করে রান্না করবেন, আসলে চিন্তার কোনো কারণই নেই। আপনারা সবগুলো মাছ যে মাছই নেন না কেন এবং সব মশলা উপকরণ দিয়ে হাতের মধ্যে একদম ভালো মতো করে হাত দিয়ে কচলিয়ে নেবেন এবং চুলায় বসিয়ে দিবেন, ঢাকনা দিয়ে দিবেন, ব্যাস ঝামেলা শেষ। আমি এখানে সামান্য একটু পানি দিয়ে শুরুতে একটু কষিয়ে নিব, যাতে করে মাছের গায়ে লবণগুলো ভালো মতো যেতে পারে। একটা ঢাকনা দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরে আসছি। ভিউয়ার্স দেখেন খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর পানিও কিন্তু বের হয়ে এসেছে মাছের গা থেকে। এখানে আমি এখন আবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, যেহেতু সামান্য একটু পানি দিয়ে আমি কষিয়ে নিয়েছি মাছটাতে লবণ যাওয়ার জন্য, মশলাযুক্ত হওয়ার জন্য। এখন আবার আরেকটু পানি দিয়ে ফাইনাল যে পানি সেটুক দিয়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিব, তাতে করে আমার মাছ কিন্তু একদম সুন্দর আলুসহ সেদ্ধ হয়ে আসবে।
পানি দিয়ে দিয়েছি, উপরে একটা তেল তেল ভাব চলে এসেছে এবং মাছটা দেখতে কিন্তু মাছ চচ্চড়ি একদম দুর্দান্ত স্বাদের হয়েছে। ভিউয়ার্স, যারা আমার এই রেসিপিটা ফলো করবেন কিংবা যারা জানেন এভাবে রান্না করতে, তারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন যে মাছ চচ্চড়ি খেতে আপনাদের কাছে কেমন লাগে। এখানে গাছ থেকে ধনেপাতা নিয়ে এসেছি, বিলাতি ধনেপাতা দিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা গ্রান চলে এসেছে মাছ আর বিলাতি ধনেপাতার। আমার প্রিয় প্রিয় আপু ভাইরা যারা আমাকে কমেন্টস করতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক আর কমেন্টস করবেন। এবং যারা নতুন ভিউয়ার্স তারা বেল বাটনটা অন করে দিবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। আমি আপনাদের সাথে ওয়াদা করছি প্রতিনিয়ত আপনাদের মাঝে নিত্য নতুন কোনো না কোনো রেসিপি নিয়ে অবশ্যই হাজির হয়ে যাব। এবং আমার ভালো হয়েছে কি না রান্না, খারাপ হয়েছে, আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভিউয়ার্স দেখেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। আসলে দেখতেই যদি সুন্দর না হয় খেতে কেমন হবে বলেন? তাই সবার আগে দেখতে সুন্দর হতে হবে, তারপরেই তো খাওয়ার স্বাদটা। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ রান্না কিন্তু শেষ এবং রান্নার কালারটাও খুব সুন্দর এসেছে। এখন জাস্ট পরিবেশনের পর্ব। একটা সার্ভিং ডিশ নিয়ে নিয়েছি, তার মধ্যে খুব সুন্দর করে পরিবেশন করে নেব। আসলে এই রুই মাছ চচ্চড়ি হলে ভাত কিন্তু একটু বেশি খাওয়া যায়, তাই আপনারা বাসায় যে কোনো মাছ দিয়েই চচ্চড়ি রান্না করে খেতে পারেন। নোয়াখালীর সেই বিখ্যাত রুই মাছের চচ্চড়ি। তো আজকের মতো এখানেই বিদায় নিব, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখবেন এবং মজার মজার রান্না করবেন, নিজেও খাবেন অন্যদেরও খাওয়াবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।